কালোজাম হবে নাকি? তাও আবার সেন্টারে ড্রাই ফ্রুটসের ফিলিং।
ওহ, শুনেই তো চোখে জিভে জল চলে এলো গো।
ন্যাকা লোক একটা। হাফ লিটার দুধ বয়েল করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ দুধটা ঠান্ডা হতে দেবো। তারপর দু চামচ ভিনিগার দু চামচ জলে মিশিয়ে দুধে দিয়ে দেবো। দুধটা একটু ঠান্ডা করে ছানা কাটালে ছানাটা হবে সফট, না হলে তা হয়ে যাবে রবারের মতো শক্ত। এবার ছাঁকনির ওপর একটা পাতলা কাপড় দিয়ে ছানাটা ছেঁকে নেব। ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নেব যাতে ভিনিগারের টক ভাবটাও চলে যায়। এবার কাপড়টা পুটলি বেঁধে চেপে চেপে সব জল ঝারিয়ে নেব, যতটা বের করা যায় আর কি। এবার এটাকে ওই অবস্থাতে কোথাও একটা ঝুলিয়ে রাখুন ঘন্টাখানেক। এবার রসটা বানিয়ে রাখি। দু কাপ চিনি দিলাম, দিলাম এক কাপ জল, কয়েকটা এলাচের দানা, সামান্য একটু ফুড কালার দিচ্ছি, তবে আপনাদের কাছে কেশর থাকলে সেটাই দেবেন। রসটা একটু ঘন করে নামিয়ে নেব। খুব গাঢ় করে ফেলবেন না, তাহলে রসটা কালো জামের মধ্যে অ্যাবজর্ব হতে খুব অসুবিধা হবে। এবার কালো জামটা বানিয়ে নিই। দুশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি, দিলাম এক টেবিল স্পুন গোলাপ জল। ভালো করে হাতের তালু দিয়ে লাম্পগুলো ভেঙে ফেলতে হবে।
বাবা, এত খাটনি পোষাবে?
সেসব জানি না, তবে জিনিসটা ঠিকঠাক করে বাড়িতে বানিয়ে ফেলতে পারলে আলাদাই সন্তুষ্টি, যেটা পরিশ্রম বা পয়সা দিয়ে বিচার করা যায় না। খোয়া ক্ষীর দু রকমের হয়, শক্ত আর নরম। এখানে কিন্তু আপনার নরম খোয়া ক্ষীরটাই প্রয়োজন হবে। দু টেবিল স্পুন ময়দা, দু টেবিল স্পুন ছানা, এক টেবিল স্পুন চিনি, হাফ টি স্পুন সুজি ও হাফ টি স্পুন কর্নফ্লাওয়ার দিলাম। এক চিমটে বেকিং সোডাও দিলাম। মোলায়েম করে মাখিয়ে নিতে হবে। মাখাটায় কোনো দলা থাকলে হবে না। শক্ত মনে হলে কয়েক চামচ দুধ মিশিয়ে নেবেন। মাখাটা শক্ত হলে গোলাপজামটা রস টানতে পারবে না, আর বেশি নরম হয়ে গেলে ভাজার সময় ফেটে যাবে। আমাদের do ready. এই ডো থেকে কিছুটা আলাদা করে নেব। তাতে নিজের পছন্দের ড্রাই ফ্রুটস মেশাবো। আমি দিয়েছি কোচানো পেস্তা আর আমন্ড। ডোটার সাথে ড্রাই ফ্রুটসগুলো ভালো করে মিশিয়ে মেখে নিন। এবার এখান থেকে রাফলি ছোট ছোট টুকরো বার করে নিচ্ছি। এবার টুকরোগুলোকে বলের আকার দিয়ে দেবো। আমার এখানে আটটা বল হয়েছে। এবার প্লেন do থেকে কিছুটা নিয়ে হাতের তালুতে চাপ দিয়ে এইভাবে ফ্ল্যাট করে নিন। মাঝখানে ড্রাই ফ্রুটসের বলটা রেখে ডোটা মুড়িয়ে নিয়ে বলের মতো শেপ দিয়ে দেবো, যেমনটা কালোজাম হয় আর কি। এখানে আটটা কালোজাম ড্রাই ফ্রুটসের ফিলিং আছে, আর বাকি দুটো আমি প্লেনই করে নিয়েছি। মোট দশটা কালোজাম হয়েছে। এবার তেল গরম করতে দেবো হালকা আঁচে। একটা কাঠের খুন্তি ডুবিয়ে চেক করে নেবো, ছোট ছোট বাবলস আসছে, ঠিক এইটাই চাই। হালকা গরম তেলে কালো জামগুলো ভাজতে দিতে হবে। অনেক সময় আর ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। আঁচ একবার বাড়িয়ে ফেললেই বাইরে থেকে রং এসে যাবে, কিন্তু ভেতরটা থেকে যাবে কাঁচা। হালকা হাতে সব দিকটা ইভেন করে ভেজে নেব।
তেল ঝারিয়ে তুলে কালো জামগুলো রসের মধ্যে দিয়ে দিলাম। এই সময় রসটা ঈষদুষ্ণ হলে ভালো হয়। একটুখানি রস দিয়ে চান করিয়ে নেব। কমপক্ষে চার পাঁচ ঘন্টা এগুলোকে এইভাবেই রসে ভিজতে দেবেন। আর হ্যাঁ, যদি পারেন প্রথমে একটুখানি পাতলা রসে ভিজিয়ে রাখবেন, পরে গাঢ় রসে দেবেন। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন আর এনজয় করুন।